আসসালামু আলাইকুম, আধুনিক মেটাল থেকে স্বাগতম। আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি আলামিন আছি আপনাদের সাথে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন লেজার কাটিং দিয়ে আমরা একটি ছয়তলা ভবনের বারো ধাপের সিঁড়ির রেলিংয়ের কাজ করেছি। রেলিংটি আলহামদুলিল্লাহ এতটাই সুন্দর, এতটাই চমৎকার, অনেক অনেক সুন্দর হয়েছে রেলিংয়ের কাজটা। এখানে রং করতে সমস্যা, যার কারণে আমরা সম্পূর্ণ রেলিংটি কারখানা থেকে তৈরি করে রং কমপ্লিট করে এখানে শুধু ফিটিং কমপ্লিট করে দিয়েছি। তাই যাদের প্রয়োজন এই ধরনের সিঁড়ির রেলিং, ব্যালকনি, ছাদের railing, boundary railing, boundary main gate, দোলনা, আলনা, সব ধরনের কাজগুলো আমরা করে থাকি। আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি থেকেই সমগ্র বাংলাদেশ আমরা ডেলিভারি সম্পূর্ণ করে থাকি। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই আমাদের কাছে অর্ডার করতে পারবেন। দেশ বিদেশ যে কোনো প্রান্ত থেকে বসেই আমাদের কাছে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে হলে আপনাকে প্রথমে ডিজাইন পছন্দ করতে হবে। ডিজাইন পছন্দ হলে রেট ফাইনাল হবে। তারপরে আমাদের একজন প্রতিনিধি আপনার বাড়িতে মাপ আনতে যাবে। তো মাপ আনার সময় আমাদের কিছু টাকা অ্যাডভান্স করে দিতে হবে। তো টাইলস করার সময় বা রং করার সময় যাতে নি কোনো ধরনের সমস্যা না হয়, সেই জন্য পুরো সিঁড়ি রেলিংটি আমরা র্যাপিং কমপ্লিট করে দিচ্ছি। সম্পূর্ণ বাড়ির রং কমপ্লিট করে তারপরে র্যাপিংটা খুলবে। আলহামদুলিল্লাহ অনেক অনেকটা সুন্দর হবে। আর এটা তার বিল্ডিং ইনশাল্লাহ যতদিন থাকবে ততদিনই এটা থাকবে, শুধু কালারটা নষ্ট হয়ে যেতে পারে, কালারটা করতে হবে। তাই প্রয়োজনে এখনই যোগাযোগ করুন।